এই এই আপনারা কারা?
ভাই, আমরা দেশে থেকে আইছি, এই আমার তিনটা বাচ্চা নিয়ে আইছি কাজ করার লেগে। ভাই, একটা কাজ দেওয়া দেবো?
কুয়া নাই বুয়া নাই, হঠাৎ করে একটা পুরুষ ঘরে ঢুকিয়ে গেলেন আপনি, সমস্যা কি?
ভাই, আমি কাজ করার লেগেছি। আয়ো ভাই।
এই বাবু, এই বাবু, বাবু
এই ভাই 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 ভাই, পিচ্ছি মানুষ
এ তো কোনতে ফুলাফান লই আইছে। এই আপনাদের বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি এসে যায় এই ওই যেন ইয়ো এই বরিশাল।
কই না? তাহলে আপনি এখানে আসছেন কেন?
ভাই, একটা কাজের লেগে আইছি মুই।
এটা জানেন, এটা হচ্ছে বড় লোকের বাসা, আপনি কেন ঢুকলেন?
ভাই, আমার একটা কাজ দেন না।
এই বাবু, এই তুমি আমার গায়ে কি নোংরা কাপড় পরে আমার শরীরে টাচ করছে।
থাক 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 থাক, পরিষ্কার করে দিই।
আচ্ছা, আপনি এখানে কেন আসছেন বলেন?
একটা কাজের জন্য মুই একটা কাজ চাই।
কাজ কি কাজে ধরে?
দেন না ভাই একটা কাজ, মুরে একটা কাজ দেন, মুই সব পরিষ্কার করে দিব। মুইরা খালি দুগা খাইবার দিবেন, তে মুই সব পরিষ্কার করুম।
কাজ তো আমার একটা বুয়া লাগে, কিন্তু কাজ। আচ্ছা, দরজা চাপায় লই, চোর ডাকাতির ভয় আছে। এই কি ব্যাপার, আপনি এদিকে এদিক কি দেখেন?
না ভাই, দেখতেছি কি সুন্দর, মুর পছন্দ হয়েছে, অনেক সুন্দর ঘরটা।
আমি যে আপনাকে না কাজ দেবো কোন বিশ্বাসে দেবো? আপনার তো চুরি সুচরি অভ্যাস আছে দেখা যায়।
না, মুই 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 এডি নাই মুই। তবা তবা, মুইরে কি কইতাছেন?
এই আপনি ফুলাবান কি বিয়ার দাও।
না ফুলাফান
এই বাবু, তোমরা এদিকে কই তো গেছিলা?
না, ওরা এদিকে এমনি দাঁড়ায় আছিল, ওরা কোনো দিকে যায়নি।
বাবুগুলা তো ভালোই দেখা যায়, কাজ দরকার না?
দেন না ভাই, ভাই মুড়ে একটা কাজ দেন ভাই, এমন করেন কে ভাই?
আচ্ছা, আপনার গ্রামে কি সমস্যা হয়েছে?
গ্রামের সমস্যা হয়েছে, আমার স্বামী কাজ করে না, মোর বাড়ি ঘরে পানি উঠছে, ওইটা লেগে মুই আইছি একটু তিনটা পোলা পান নিয়ে মুই কাজের জন্য আইছি, কাজের খোঁজে আইছি।
তারপরে?
দেন না ভাই, মুই একটা কাজ দেন, মুই কাজ করে খামু। মুই আপনার ঘরের মুই সব কাজ করে দিব, রান্না বাড়া যা আছে মুই সব করুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার ঘরে কাজ করতে হলে আপনার তিনটা ওয়াদা রাখতে হবে। এক নম্বর ওয়াদা হচ্ছে গিয়া
বলুন বলুন, মুই সব অর্ধ রাখুন, বলুন।
আপনার বেতন হবে গিয়া মাসে 3000 টাকা, আপনার তিন বেলা খাবার ফ্রি, এবং আপনার ফুলাফানের লেখাপড়ার দায়িত্ব সবকিছু আমার, এবং কোনো সুরাসের কথা বলবো না, ঠিক আছে?
তবা তবা তবা, মুইরে এটা কি কইতাছেন? মুই এটা জন্মের লাগিয়েও নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার গাড়িটা নিয়ে ওখানে রাখেন।